আজকের ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাবা কী সব বকছি আমি, মুখের কি অবস্থা।
Hello guys, this is Bibhasha Moulik. Welcome to an another video on my YouTube channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজ আমি চলে এসেছি নিউ টাউনের একটা স্যালনে, কারণ ঠিক একদিন পরেই বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণে হতে চলেছে এক বিশাল বিউটি এক্সপো। শুনেছিলাম সেখানে নাকি চৌত্রিশটি বিউটি প্রোডাক্টের ব্র্যান্ড আসতে চলেছে নিজেদের প্রমোশনের জন্য, আর আমি সেই বিউটি এক্সপোতে গেছিলাম Olaplex ব্র্যান্ডের প্রমোশনের জন্য। Olaplex brand হলো মার্কিন যুক্তরাষ্ট্রের, বিশেষ করে এর সদর দপ্তর মানে হেডকোয়ার্টার আছে ক্যালিফোর্নিয়াতে। আর এই কোম্পানিটি প্রতিষ্ঠিত হয়েছিল দু হাজার চোদ্দো সালে। যাই হোক, অনেকক্ষণ আগে আমি স্যালনে চলে এসেছিলাম। তারপরে শ্যাম্পু, কন্ডিশনার সমস্ত কিছু দিয়ে আমার চুলটাকে ভালোভাবে পরিষ্কার করে স্কাল্পটাকে ভালো করে মাসাজ করার পরে আমাকে বলা হয় যে চুলটা শোকানোর জন্য অন্য জায়গায় গিয়ে বসতে। কিছুক্ষণের মধ্যে আমার হেয়ার মোটামুটি শুকিয়ে যায়, আর আমিও ভীষণ এক্সাইটেড ছিলাম এটা জানার জন্য যে আমার হেয়ারটা কিভাবে স্টাইলিং করা হবে। সেদিন আমি ছাড়াও আরও চারজন মডেল উপস্থিত ছিল এই স্যালনে, আর ওই চারজন মডেল এসেছিল থ্রি টেন এক্স ব্র্যান্ডের প্রমোশনের জন্য হেয়ার প্রিপারেশনে। আর কিছুক্ষণের মধ্যেই আমার হেয়ার প্রিপেয়ার্ড ছিল স্টাইলিংয়ের জন্য। চলো তাহলে দেখিয়ে ফেলা যাক কিভাবে আমার হেয়ারটাকে স্টাইলিং করা হয়েছিল।
আর এরপরেই আমাদের সকলকে আমাদের কস্টিউম দিয়ে দেওয়া হয়েছিল, আর আমাকে দিয়ে দেওয়া হয়েছিল এই হোয়াইট কালারের সুন্দর কস্টিউমটা। আসলে এই দিন আমাদের ফিটিং হয়, মানে আমরা দেখে নিই কস্টিউমটা পরে যে আমাদেরকে ঠিকঠাক লাগছে কিনা, আমরা কমফোর্টেবল কিনা। এরপর আমাদের নিয়ে যাওয়া হয়েছিল গ্রাউন্ড ফ্লোরে। সেখানে থ্রি টেন এক্স এবং ওলাপ্লেক্সের প্ল্যাকেটের সামনে আমাদেরকে ওয়াক করার জন্য বলা হয়েছিল। আমি ছাড়া বাকি চারজন মডেল এখানে থ্রি টেন এক্স ব্র্যান্ডের জন্য এসেছিল, আর সেই জন্যে তারা থ্রি টেন এক্স ব্র্যান্ডের প্ল্যাকেটের সামনে ওয়াক করেছিল। আর আমি এসেছিলাম Olaplex ব্র্যান্ডের প্রমোশনের জন্য, তাই আমি এখানে এই ওলাপ্লেক্সের এই প্ল্যাকেটটার সামনে ওয়াক করেছিলাম। আর আজকের দিন ছিল আমাদের হেয়ার প্রিপারেশন ডে।
ঠিক একদিন পরেই আমি চলে এসেছিলাম বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণে। এখানে আমি আগে কোনো দিন আসিনি, কিন্তু মা ফ্লাইওভার থেকে নিউ টাউন যাওয়ার পথে আমি অনেকবার দেখেছি এই জায়গাটা। এটা ঠিক আইটিসির পেছনেই রয়েছে।
আমি যে কেন কলকাতায় আছি আমি নিজেই জানি না, কারণ এত সুন্দর একটা জায়গা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বানিয়েছে, আমি জানি না, মানে দেখেছি মা ফ্লাইওভার দিয়ে, কিন্তু কোনোদিন ভেতরে এসে দেখিনি। সত্যি খুব সুন্দর। কি জন্য যে কলকাতায় আছি তাই বুঝি না এক এক সময়। ওয়াও, অ্যামেজিং। এখন আমি এদিক দিয়ে চলে এলাম, আমি জানি না এবার আমি কোন দিকে যাব। আচ্ছা, এদিকটাই হচ্ছে। ওকে, ফাইনালি পেয়ে গেছি।
এখানে আসার পর আমি বুঝতে পারি যে আমি এন্ট্রি গেটটা ক্রস করে অন্য গেটে নেমে পড়েছিলাম র্যাপিডো করে। তো যাই হোক, এখানে এসে দেখলাম খুব সুন্দরভাবে চারিদিকে সাজানো। এটা আমার লাইফে সেকেন্ড হেয়ারের কাজ করা, কারণ আগে আমি কাজ করেছিলাম কিন্তু তখন সেটা অন্যরকম ব্যাপার ছিল, ওটা তাজ বেঙ্গলে করেছিলাম। যাই হোক, এবার এখানে আমি প্রথমে তো বুঝতে পারছিলাম না যে কোন দিক দিয়ে এন্ট্রি আছে, তারপরে দেখলাম দুজন এই গেট দিয়ে ঢুকছে, আর তাই তাদের পেছন পেছন আমি চলে এলাম। আর তখন বুঝতে পারলাম এত বড় হলের আজকের এন্ট্রি গেট এটাই রয়েছে। বাইরে থেকে হলটা বড় লাগলেও ভেতরে যে কি হচ্ছিল সেটা বাইরে থেকে বোঝা যাচ্ছিল না, একটু আধটু বুঝতে পেরেছিলাম, কিন্তু ভেতরে ঢুকে আমি পুরো অবাক, কারণ এরকম এত সুন্দরভাবে চারিদিকে মানে সাজানো থাকে বিউটি এক্সপোতে। আমি শুনেছি বিউটি এক্সপো হয় কলকাতাতে, কিন্তু কেমন হয় সেটা আমার লাইফে ফার্স্ট টাইম চোখের সামনে দেখা এখানে এসে। তারপর কিছুক্ষণ আমি এদিক ওদিক ঘুরে নিলাম, দেখলাম চারিদিকে কটা ব্র্যান্ড সত্যি করে এসেছে, যদিও আমি গুনে দেখিনি যে থার্টি ফোর ব্র্যান্ডস এসেছে কিনা। মোটামুটি এদিক ওদিক দেখলাম ভিএলসিসি রয়েছে, আইকনিক রয়েছে, ওলাপ্লেক্সের ব্র্যান্ডের সামনে আমি সামনে দাঁড়িয়েছিলাম। তারপরে এদিক ওদিক টুকটাক ঘুরে নিয়ে তারপরে তাড়াতাড়ি আমি রেডি হতে চলে গেছিলাম। প্রথমে মেকআপ হয়ে গেল, তারপরে কস্টিউম পরে আমাকে বলা হয়েছিল পাঁচ মিনিটের মধ্যে পৌঁছানোর জন্য ব্যাক স্টেজে। তাড়াতাড়ি রেডি হয়ে আমি পৌঁছে গেছিলাম ব্যাক স্টেজে, কিন্তু তখন আমার প্রপারলি মেকআপ হলেও কস্টিউম ঠিকঠাকভাবে পরে নিলেও তখনও আমার হেয়ারের কিচ্ছু হয়েছিল না। ব্যাক স্টেজে পৌঁছানোর পর আমি বুঝতে পারি যে আমার জন্য পাঁচজন ওয়েট করছে, কারণ তারা ব্যাক স্টেজ আমাকে অর্ধেক রেডি করবে আর কমপ্লিটলি রেডি হব আমি অন স্টেজে, মানে হাফ করা হবে ব্যাক স্টেজে আর ফুল কমপ্লিট করা হবে অন স্টেজ। কারণ অনেক সময় এরকম হয় ইন্টারেস্ট হারিয়ে যায় সকলের অনেকক্ষণ ধরে একটা টপিকেই আটকে থাকলে। তাছাড়াও স্টেজে অতটা সময় দেওয়া পসিবল ছিল না, কারণ পরে আরও ব্র্যান্ডের প্রমোশনের ব্যাপার ছিল। তো যাই হোক, আমাকে মোটামুটি রেডি করে অন স্টেজ নিয়ে যাওয়া হলো। আর ব্যাক স্টেজে আমাকে রেডি করছিলেন এই তিনজন হেয়ার স্টাইলিস্ট। আর হেয়ার প্রিপারেশনের এক থেকে দু মিনিটের মধ্যে আমাকে স্টেজে ডাকা হয়।
আমি সেলফি তুলতে পারি।
স্টেজ কমপ্লিট করার পর ফটো, ভিডিও, রিলস, বুমারাং করে আমরা সোজা চলে গেছিলাম Olaplex ব্র্যান্ডের ইউনিটে। ইউনিটে পৌঁছানোর পর ওনারা আমাকে কিছু ওলাপ্লেক্সের প্রোডাক্ট দিয়ে দেন এবং ওনারা বলেন যে ওনারা কিছু রিলস এবং ফটো নিতে চান।
ठीक है, ऐसा ठीक है, मैंने लिया नहीं अभी, रुक जाइए। দেখা যাচ্ছে সামনে না গেলে হবে না, তোমাকে সামনে যেতে হবে। হ্যাঁ, একটু সামনে অবধি যেতেই হবে। হ্যাঁ, একটু সামনে থেকে ক্লোজ লাইট দিতে হবে। স্মাইল, লাইট ঢুকে গেল,
লাইট ঢুকে গেল, তুই এগিয়ে এসছিস লাইটের দিকে।
আর একবার। হ্যাঁ।
টিভিটা পেছনে করতে হবে,
টিভি
ঠিক আছে বাবু, একটু আমাকে যেতে দে।
স্পটলাইট সুন্দর আছে, দাও। লাইট বেশি সামনে।
এই
দেখি, ঠিক আছে, ঠিক আছে। হুম, না ছবি তুলবো, ছবি ছবি তুলবো না ভিডিও তুলবো? এটা এটা দুজন ধরে দাঁড়াবো।
না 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 না, ছবি তুলবি না এখানে, মোবাইলে তুলতে হবে, হবে না। না না, ভিডিও। আচ্ছা আচ্ছা, আপনি আপনি রেডি করুন।
Olaplex ব্র্যান্ডের প্রমোশনের দিন আমার সব থেকে বেশি আনন্দ হয়েছিল এই টাইমটাই, কারণ থ্রি টেন এক্সের শ্যাম্পু অ্যান্ড কন্ডিশনারের বটলকে আমি জিজ্ঞাসা করেছিলাম থ্রি টেন এক্স কি বাঙালি? দুজনেই রিপ্লাই করে হ্যাঁ।
पकड़ना ठीक से, रुक जा रुक जा। लोग को बचाते बचाते मैं चमची लिया।
ফটো ভিডিও নেওয়ার পর থ্রি টেন এক্সের শ্যাম্পু অ্যান্ড কন্ডিশনারের বটল চলে গেছিলো লাঞ্চে। আর এই টাইমটাই ছিল একটা আনন্দের টাইম পুরো দিনের মধ্যে, যে সময়টা আমার সব থেকে বেশি মজা হয়েছিল। এই বিউটি এক্সপো এবছরে কলকাতায় দুদিন ধরে চলছিল, সেটা হলো twenty first April and twenty second April. Twenty second April মানে আজকের দিন ছিল লাস্ট দিন বিউটি এক্সপোর। আর এখানে কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন এসেছিলেন এই এক্সপো দেখার জন্য। এই বিউটি এক্সপোতে প্রচুর মানুষজন এসেছিলেন এবং বিভিন্ন ইউনিটে বিভিন্ন রকমের কাজ হচ্ছিল। কিছু ইউনিটে বিউটি প্রোডাক্ট মডেলের ওপর অ্যাপ্লাই করে ডেমনস্ট্রেশন দেখানো হচ্ছিল। আবার কিছু ইউনিটে বাইরে থেকে যারা এসেছিলেন বিউটি এক্সপো দেখতে, তারা ইয়াররিং পরছিলেন।
বিশ্ববাংলা মেলা প্রাঙ্গণ বাইরে থেকে অতটা বড় মনে না হলেও ভেতরে কিন্তু এটা অনেক বড় একটা হল। এখানে এসে বুঝতে পেরেছিলাম যে হলটা অ্যাকচুয়ালি কতটা সুন্দর এবং কতটা বড়। এই ছিল বিউটি এক্সপোতে ফার্স্ট কাজ করার আমার এক্সপিরিয়েন্স। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলো না, আর কমেন্ট বক্সে জানিও তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে। আজকের মতো এইটুকুই, খুব শিগগিরই একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হব। আজকের মতো টাটা।